ব্রাহ্মণ সম্প্রদায় আর একটি হচ্ছে বৈষ্ণব সম্প্রদায়, এই দুটি সম্প্রদায়। তা এখানে যিনি সেবক পূজারী রয়েছেন উনি ব্রাহ্মণ, শ্রদ্ধেয় পিতৃতুল্য, খুব ভালো মানুষ। উনি আমাকে বললেন, বাবা মুকুল, তাহলে তুমি ব্রাহ্মণটাই থেকো আর পালমশাইকে বৈষ্ণবটাই দিও, কারণ কবিগানে তো অনেক কিছু বলতে হয়, সে অপভ্রংশ কিছু কথা হয়তো তোমাকে শুনতে হবে, এই জন্য তুমি ব্রাহ্মণটাই বলো। তবে একটা বললেই হলো। এখন এই বিষয়গুলো আগেকার দিনে ছিল না। আমাদের জেনারেশনের আগে যারা কবিগান করেছেন তারা কিন্তু এতটা বিপদে পড়েনি। বশিষ্ঠ বিশ্বামিত্র গান হতো, সেটা ব্যক্তিগত চরিত্রের ওপরে, কিন্তু ব্রাহ্মণ বৈষ্ণবের ওপরে গান হতো না। তাহলে এগুলো আপনারা জানলেন কি করে? ওই যে বন্ধু বন্ধু আঙুল ঘষা বন্ধু, ওই আঙুল ঘষা বন্ধুতে সবাই জানতে পেরেছে।
জানতে পেরেছে।
হ্যাঁ, তবে কবি গানে এটা মোবাইলে হচ্ছে না। যেখান থেকে বিষয়টা আমদানি করেছেন উত্তরবঙ্গের বাউল সম্প্রদায় থেকে দুজন বাউল সঙ্গীতকার, তারা বাউল করছে বৈষ্ণব ব্রাহ্মণের ওপরে। সেই বিষয়টি শুনে আমাদের ঘাড়ে চাপাচ্ছেন। আমাদের অসুবিধা কিছু নেই, আমরা এমন একটা গান করি যে কোনো মুহূর্তে যে কোনো জিনিসকে আমরা উদ্ধার করে দিতে পারি।
উদ্ধার করে দিতে পারি।
হ্যাঁ, উদ্ধার করতে পারি, ভালোভাবে না পারলেও ছিঁড়ে খুঁড়েও দিতে পারি। এ ক্ষমতা কবিয়ালদের আছে। তা যাই হোক, এই দুটি সম্প্রদায় আলোচনা হবে, একদিকে ব্রাহ্মণ্যবাদ, একদিকে বৈষ্ণববাদ। এখন সনাতন ধর্মের মূল গ্রন্থ হচ্ছে ঋগ্বেদ। পরবর্তীকালে ব্যাস ঋষি এই বেদকে বিভাজন করেছিলেন, সাম, যজুর, অথর্ব দিয়ে চারটে হয়েছিল। পরবর্তীকালে আবার ভাগ করেছিলেন সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ, এগুলো সবই বেদ।
তার পরবর্তীকালে আরো ভাগ হয়েছে, রামায়ণ, মহাভারত, এটা আবার একটা বেদ। মহাভারত থেকে আবার একটা বেরিয়ে এসেছে বেদ, ভীষ্ম পর্বে 25 থেকে 42 অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতা, এগুলো সব বেদ। রামায়ণটা একটু আলাদা, রামায়ণটি বেদের মাঝখানে পাওয়া যাবে না। রামায়ণ গ্রন্থটি তার নিজস্ব সাধনার ধন। তাই যাই হোক, সেগুলো পরে পরে আলোচনা হচ্ছে। এখন এই ব্রাহ্মণ এবং বৈষ্ণব এই দুটি সম্প্রদায় বেদের মাঝখানে আছে। চাতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশ, শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ের শ্লোক। গুণার কর্মের ভিত্তিতে বেদ মানুষকে বিভাজন করেছেন,
বিভাজন করেছে,
ওরে বিভাজন করেছেন,
ওরে বিভাজন করেছে,
ওরে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র,
ওরে বিভাজন করেছে বৈষ্ণব ক্ষত্রিয়।
এখানে বৈষ্ণববাদ পাওয়া যাচ্ছে না। তা যাই হোক, আমরা দুজনেই ভিখারি জাতি, ব্রাহ্মণ ভিখারি, বৈষ্ণব ভিখারি। তবে বৈষ্ণব ব্রাহ্মণ বাড়িতে ভিক্ষা করতে যায়, ব্রাহ্মণ কিন্তু বৈষ্ণবের বাড়িতে যায় না। এইটুকু তফাৎ আছে, খুব লক্ষ্য করে দেখবেন। কোন বৈষ্ণবের বাড়িতে ব্রাহ্মণ যদি ভিখারি হয় যাবে না, আর বৈষ্ণব ঢুকি পড়বে, যার বাড়ি পাবে চলে যাবে। এই যাওয়ার জন্য ভালো মন্দ সেটা আমি বলছি না, যায়। তা আমি ব্রাহ্মণ সংসারী, ব্রহ্মণ্যবাদের একজন উপাসক সম্প্রদায়। আমার বাড়িতে এক বৈষ্ণব ঠাকুর ভিক্ষা করতে গিয়েছেন, চৈতন্য সত্তায় সত্তাবান হয়ে। চৈতন্য সত্তা মানে মাথায় চৈতন্য আছে, যাকে বলা হয় টিকি, কণ্ঠে তুলসীর মালা আছে, তিন খাই, দ্বাদশ সঙ্গে তিলক সেবা আছে, 12 জায়গায় তিলক আছে, আর ডোরকপিন পরিধেয়তে আছে, কোটি দেশে ডোরকপিন, আর বহির্বেশ রয়েছে, কাঁধে একখানা ঝোলা, হাতে একটা খঞ্জনি। হ্যাঁ, জয় রাধে বলে দাঁড়ালো দাঁড়ে,
জয় রাধে বলে দাঁড়াইলো তারে,
জয় রাধে বলে দাঁড়ালো দ্বারে,
জয় রাধে বলে দাঁড়াইল দাঁড়ে।
আমি দেখতে পেলাম তাই নজরে।
জয় রাধে বলে দাঁড়াইল তারে।
জয় রাধে। বৈষ্ণবদের বিভিন্ন রকম বুলি আছে তো, স্লোগান, পার্টি পলিটিক্যালে যেমন বিভিন্ন স্লোগান আছে, তেমনি বৈষ্ণবদেরও আছে। নবদ্বীপের এলাকায় যারা বৈষ্ণব তারা দেখলে জয় নিতাই, এই শুনলেই বুঝে নিতে হবে মাল এই পূর্ব নদীয়ার বর্ধমানের মাঝামাঝি। জয় রাধে শুনলেই বুঝে নিতে হবে উত্তর ভারতের সম্প্রদায়। এইভাবে চলছে। তো জয় রাধে বলে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে আমার গিন্নি দুপুর বেলা, মানুষ তো বটে, অতিথি, অনামন্ত্রিত অতিথি, অতিথি হলো হিন্দু ধর্মে নারায়ণ স্বরূপ। তা আমার গিন্নি বলছে, বাবা এসেছেন দুপুরবেলায়, আপনাকে ভিক্ষাবি চাল দিচ্ছি, অন্ন তোমাদের রান্না হয়ে গেছে ব্রাহ্মণ বাড়ি এটা, তা দুটো অন্ন সেবা করলে হতো না? তা বাবাজি বলছে, না মা, অন্ন নেওয়া যাবে না, চালের বাটি নেওয়া যাবে।
ওরে চালের বাটি নেওয়া যাবে,
শুনে আমার মাথা ঘুরে গিয়েছে।
ওরে চালের বাটি নেওয়া যাবে।
চৈতন্য চরিতামৃত থেকে প্রশ্নটি করছি, আ বাবা বৈষ্ণব, যে হাঁড়ির চাল তোমাকে দিতে যাচ্ছিলাম ওই হাঁড়ির চালেই অন্ন রান্না হয়েছে, আর ওই চালই তোমাকে দিতে যাচ্ছি, তাহলে চালটার বেলায় নেবা আর অন্যের বেলায় নেওয়া যাবে না কেন? এর কারণ কি রয়েছে?
কারণ কি রয়েছে?
ওরে বৈষ্ণবে বাবা বলো আমার কাছে।
কারণ কি রয়েছে বৈষ্ণব বলুন আমার কাছে।
হ্যাঁ, এই হচ্ছে প্রথম নম্বর কবি গান করতে গেলে এ গান খুব বাজে গান বাবা, এই কোথায় থেকে কি বার করতে হবে হাত দিয়ে, এই গর্ত থেকে ইঁদুরে মাটি তোলার গান, মাটি তুলতে গিয়ে সাপ বেরিয়ে পড়বে, ধান বেরিয়ে পড়বে, কারোর টাকা বেরিয়ে পড়বে, ইঁদুরে গর্তে থাকে। এখন এই কবি গান হচ্ছে গর্ত খুঁড়ে মাল বার করা।
এই এক নম্বর ছোট্ট করে জিজ্ঞাসা করলাম। দুই নম্বর, এই যে বেশভূষা, বেশভূষায় ভূষিত হয়ে আমার আলয়ে এসেছ ভিক্ষা করতে, এই বেশভূষা কিভাবে এই বেশভূষাগুলোকে আমদানি করেছ? মানব দেহে 18টি স্টেশন আছে, মোকাম, 6টা জায়গায় মাইনাস করে দিয়ে 12টা জায়গায় টিকার মেরেছে, একে বলে তিলক। 12টা জায়গায় স্টিকার মেরেছে। আচ্ছা, যে তুলসী নারায়ণকে অভিশাপ দিয়েছে সেই সম্প্রদায়ের লোক হয়ে তুলসী মালা গলায় ঝুলিয়ে রেখেছে। অভিশাপ দাত্রীর দেহ থেকে তৈরি মালা, আর এই ডোর কপিনে 9 জনকে বেঁধে রেখেছে। আসামি যেমন জেলে থাকে, হাজতে থাকে, ব্রহ্মা বিষ্ণু রুদ্র সোম শুক্র গুরু বাসুকী পবন অগ্নি, স্বয়ং গুরুদেব, তাকেও পাছাতে কপিনে বেঁধে রেখেছ। এই তো এক বাবাজি বসে আছে। যদি অপান বায়ু ত্যাগ করো তাহলে নজন দেবতার গাত্র কি স্পর্শ করবে না? বলো। অপান বায়ু মানে বাতকম্য, যদি করিই ফেলো বাবাজি মহারাজ, দেহটা তো বায়ুতে চলে, তাহলে সেখানে গুরু আছে, ব্রহ্মা আছে, পবন আছে, অগ্নি আছে, অনন্ত আছে, এরা সব আছে। তাহলে এদের কি গন্ধ লাগবে না, স্পর্শ করবে না? কেন এদেরকে তুমি পাছার মধ্যে বেঁধে রাখলে এত ভালো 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 জায়গা থাকতে? এর কারণটা জানাবে।
কারণটা জানাবে।
ওরে জানতে আমার বাসনা হলো,
ওরে কারণটা জানাবে, ওরে জানতে আমার বাসনা হলো।
ওরে দুই নম্বর কথা তোমায় জিজ্ঞাসা হলো,
আর দুই নাম্বার কথায় আমার জিজ্ঞাসা হলো।
তোমায় আর এক কথা বলে যাব, শোনেন সুধী দল।
আর এক কথা বলে যাব, শুনুন সুধী দল।
আমরা ব্রাহ্মণ, সমাজকে নিয়ে আমরা চলি। আমাদের সমাজ হচ্ছে ব্রহ্মাণ্ডপুর। আমাদের যিনি আদি ঠাকুর ব্রহ্মাদেব, তিনি সৃষ্টি করেছেন যেগুলো, সেই সম্পত্তিতে আমরা খেলা করে বেড়াই। তা তোমরা কিন্তু এখানে খেলা করো না। তোমরা কাকে ডাকো, কিভাবে এলে আমার জানা নেই। তবে বৈষ্ণবদের চারটে সম্প্রদায় আছে। এই চারটে সম্প্রদায় কি কি, কেন এই চারটে সম্প্রদায় বিভাজন হলো, আমি জানতে চাইলাম।
আমি জানতে চাইলাম,
আমি তোমার মুখে শুনে নেব।
আমি জানতে চাইলাম, আমি তোমার মুখে শুনে নেব।
এই তিন নম্বর কথা, চারটে সম্প্রদায় কি কি, এগুলো ভাগ হলো কেন? ভাগ হওয়ার তো কারণ নেই। ভাগ হয় কখন? সংসার ভাঙে কখন? যখন ঝামেলা লাগে। কবি গান, লড়াইয়ের গান বলে দুটো দল লাগে, বাকি গানে লড়াই নাই, এক দলে হয়ে যায়। আর এই লড়াইয়ের গান দুটো দল দরকার আছে। সংসার ভাঙে ঝামেলায়। তোমাদের সংসার ভাঙলো কি করে? চারটে হাঁড়ি হয়ে গেল, কারোর সঙ্গে কারো বনে না, সেগুলা কি কি ভাঙলো কি করে আমি জানতে চাইছি।
বাহ বাহ বাহ,
আর একটা কথা, এই বৈষ্ণব সম্প্রদায় এটা এটা কোথা থেকে এসেছে?
ওরে কোথা থেকে এসেছে?
বললাম কেন? লোকাচারে বলে বেদ বিধি ছাড়া যার যাস বর্গি পাড়া। এই বাবাজি বসে আছে তো, বলো কতটা সত্যি কিনা। ওরা বেদও মানবে না, বিধিও মানবে না, অথচ ঘুরে ঘুরে বেড়াবে, এই মানুষের মধ্যেই চলবে। তাহলে বেদ বিধি ছাড়া, এই জন্য বেদে পাওয়া যাচ্ছে না, তাহলে সম্প্রদায় এলো কোথায় থেকে? এই নিয়ে প্রবাদদার সঙ্গে লড়াই করছিলাম, অ্যান্সারটা এলো না। দেখি তোমার কাছ থেকে আসি। আমি জানতে চাইলাম,
ওরে জানতে চাইলাম,
ওরে জানলে সবাই আনন্দ পাবে।
জানতে চাইলা জানলে সবাই আনন্দ পাবে।
যাই হোক, প্রথম পাল্লা অল্প অল্প লোক, লক্ষ্যটা ছিলই না, জড়ো করে দিলাম। আবার ও এসে খানি জড়ো করুক, তারপরে আবার দেখা যাবে আস্তে। আচ্ছা, এত ক্যামেরা ফিট করেছেন এখানে?